তোলার এই অসুখ মেয়ের এই অসুখ নিজের এই রোগ বহের এই রোগ তিন লাখ টাকায় বেতন পায় আর দেড় লাখ টাকা ঋণ আর কোরানের মুক্তবের ওস্তাদ তিন হাজার আড়াই হাজার সাড়ে তিন হাজার টাকা বেতন পায় চেহারা দেখলে মানুষ জমিদারের খোলা ঠিক না বাচ্চা কাচ্চা দেখলে মানুষজন এক একটা হরিণের বাচ্চা ইতিহাস খুঁজরে দেখা যায় হুজরে একবার না দুইবার হজ করিয়ে আসছে সামনের বছর করছে গরুর বাচ্চা একটা হয় প্রতিদিন জমাই হয় কোরবানিতে গণ জমাই হয় তারপরে গরুর অভাব নাই আর কুকুরের বাচ্চা ষাটটা হয় এবারে কুকুর কয়টা আছে কেউ খায় না গরুর মতন জমা হইলে এখন মনে হয় এক বছরে কুকুরের জাত বংশ নিপাত

যাদের উসিলায় ওই ফেরাউন থেকে আমরা বেঁচে গেছি এই দেশ এখন তারা মালিক তারা মালিক এটা কোরআন বলে যে জয় করে সে মালিক আমরা তোমরা জয় করতে পারো না তোমরা মালিক না চুপ করো কথা বলো না ঠিক না কি পনেরো বছর কি করছো তোমরা দেখছি ঠিক না অকতল দাউ দুজালু দা অহাদু হুল্ল দাউদ জালদকে হত্যা করলেন ওর জীবন থেকে দুনিয়া থেকে বিদায় করলেন জাদতের সাম্রাজ্য আল্লাহ দাউদকে দিয়ে দিলেন দাউদ বিজয়ী দেশ বিজয়ীর মালিকানা ভুক্ত আমার মিডিয়া যারা দেখছেন সমonnayক ছাত্রদেরকে যারা মারতে আসেন তোরা সব ভারতের দালাল তোরা সব রায়ের দালাল তোরা সব বাংলাদেশ কে যারা খুন করেছে অдите সেই খুনী তোরা তোদেরকে বিচারের কাঠগড়ায় फांसीর কাস্তে ঝুলাতে হবে ঠিক হত্যাকাণ্ডের সাথে জড়িত फांसी দিতে হবে ঠিক বিচার না করাতে লাফাচ্ছে কর বিচার না করাতে আল্লাহ আছে নিরঅপরাধ জাতি আলেম ওলামা আলেম ওলামাকে फांसी দিয়েছো মতিউর রহমান নিজামী কি অপরাধ করেছিলেন কেন फांसी দিয়েছে কেন फांसी দিয়েছিলা হাজার ফিসটার মিথ্যা মামলা প্রত্যেকটা লাইনের পরে আল্লাহ লা'নত পড়ো এইসব মিথুকদের মামলার উপরে ঠিক নয় কি এইসব আলেম ওলামা কেন फांसी দিয়েছিলা ফাঁসি দিয়েছো সেই জুডিশিয়াল কিলিং কিলার তোমরা তোমাদের কেউ কাছে ঝুলানো হবে এই কাজীদের মুখ দিয়ে যে কথা বের হয় সারা পৃথিবী শোনা উচিত এই মুখগুলি আল্লাহর জন্য বরাদ্দ করা আমরা আমাদের সাথে বন্ধুকে রাখি আমাদের পরম বন্ধুকে রাখি ফ্রেন্ড আল্লাহ আমরা আল্লাহর বলে চলি আল্লাহর বলে কথা বলি আমাদের সাথে পারবি না কেউ পারার কোন শক্তি নাই আমাদের আল্লাহ অনেক বন্ধুকে ফাঁসিতে ঝুলিয়ে জান্নাতে নিয়ে গেছেন ওটা জান্নাতে নিয়ে গেছে আল্লাহর ইচ্ছা তাই না আমি একটা গান লিখেছিলাম জেলখানায় ও গো প্রেমের শাহান শাহ মোর পরাণের বাদশা দুই পিড়িতের মজনু বানাই দেখছো তামাশা এক পিড়িতে বাঁধন পরায় ঘরের প্রিয়ার মহে আরেক পিড়িত বের হতে কয় রক্ত রঙিন রাহে সেদিন আল কোরআনের শুটিং এ গেছিলাম এফডিসিআই যেখানে সিনেমা চলতো এখন সেখানে কোরআন দখল আলহামদুলিল্লাহ এই গানটা এক উস্তাদকে দি তফাজ্জল সাহেব উস্তাদ গান ওনারাই দিয়েছি যে আপনি শুরু করেন দেখি কি হয় তো নিজামি ভাইয়েরা চলে গেছেন রক্ত রাহে এটা প্রেমের একটা পার্ট তারা হাসি মুখে জীবন দিয়ে গেছেন তাই না প্রিয়ের জন্য প্রিয় জীবন উৎসর্গ করা এটাই তো ভালোবাসা এটা দিয়ে গেছেন আর আমরা যারা বেঁচে আছি ইনশাল্লাহ বাংলাদেশ সহ গোটা বিশ্ব চালাবো বিশ্ব এখন আমাদের তোমাদেরকে তিপ্পান্ন বছর আল্লাহ দেখেছেন কি ঘোড়ার ডিমটা করেছ বাংলাদেশের কি ঘোড়ার ডিম শান্তিটা দিয়েছ ঠিক না কি যে বাংলাদেশ তো জমিদার সেই বাংলাদেশকে মানে দিয়েছ লেবারের দেশ বিদেশে গেলে লজ্জা লাগে আমাদের বাংলাদেশি মানুষ যখন সুইপার আর যে রাস্তার যে ক্লিনার এসব দেখি সরম লাগে নিজেদের কাছে মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে তাদের শিক্ষা ব্যবস্থায় ক্লাস টেন পর্যন্ত কোরআন হাদিস তারা রেখেছে আজকে তারা জমিদার আমরা লেবার ওদের ওদের দেশে যায় অথচ আমরা স্বাধীন হয়েছিলাম আগে তারা এখানে জাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য এসে গড়াগড়ি করতো আজকে তারা কোথায় আমরা কোথায় কেন ওরা কোরআন নিয়েছে আমরা কোরআনের মতে দেশ ভেয় কোরানকে বুঝলাম না কোরানের সম্মান আমরা দিলাম না এই আমরা লেবার আমরা লেবার হতে চাই না আমরা লেবার হতে চাই না জমিদার হবে না আমাদের এই বাংলাদেশ সম্পদে ভরা যে দেশে গাছ লাগায় বাঁদুড় এই দেশে গাছ লাগাইছে কে বন বন আছে বাঁদোড়ে তো মানুষে তো গাছ লাগাইতো না বাঁদুড়ে খায় বাঁদুড়ে ওগুলি ফেলে ওখান থেকে গাছ সৌদি আরবে গিয়ে দেখেন একটা খেজুর গাছের পিছনে কয়েক লক্ষ রিয়াল খরচ করতে হয় এখন চেঞ্জ হচ্ছে কি আমাদের আগে ওখানে বাংলাদেশের বৃষ্টি আমি দেখি আসলাম সৌদি আরবে আমি ম্যাকগুলিরে কইলাম তোরা তো বাংলাদেশ থেকে আইস আমার দেশে এমন জাতীয় সংগত লেখছে মা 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 একবারও আল্লাহর নাম নাই ওই পোড়া কফাইল্লা এমন এক জাতীয় সংগীত ভারতীয় নাগরিকের জাতীয় সংগীত আমাদের দেশে এটা কল্পনা করতে তো লজ্জা লাগে ঠিক না ও ভাইরা কোরআনের সাথে আমি মিলাই বাংলাদেশকে কোরআনে একটা নৌকা ডুবির কাহিনী এখানে আছে সুরা কাহাফেল পৃথিবীতে এখন সুরা কাহাফেল মতো দৃশ্যগুলি বাস্তবায়ন হবে ইনশাল আল্লাহ যখন দেখেন মুমিনদের অবস্থা রাখলে এই সমস্যা হবে এটা রাখা যাবে না রাখলে ক্ষতিটা বেশি হবে তখন আল্লাহ বিদায় করে নৌকা খিজির আলাহ সাল্লাম আর নৌকায় যাচ্ছে খিজির আলাহ সাল্লাম জেনে গেছেন আল্লাহ তাকে বার্তা দিয়েছেন যে একটা জালিম বাদশাহ ভালো নৌকা যা আছে সব নিয়ে যাচ্ছে তুমি নৌকাটাকে ভেঙ্গে বাঁচিয়ে দাও নৌকাটাকে ডুবিয়ে বাঁচিয়ে দাও আল্লাহ আমাদের স্বাধীনতা সূর্য ডুবে গিয়েছিল সতেরোশো সালে নবাব সিরাজের হত্যাকাণ্ডের মাধ্যমে আল্লাহ আমাদেরকে ডুবাই দিছে কি করেছেন ডুবাই দিছে কারণ রাজত্ব চালাবার মতো সেই অ্যাবিলিটি যোগ্যতা বিশ্বস্ততা আমাদের ছিল না এই দেশের বীর এই দেশের বীর রাই দেশ বিক্রি করে দিয়েছিল ঠিক না এমন জাতি দেশ রাখতে পারে না আল্লাহ ডুবিয়ে দিয়ে অন্তত ইমানটা বাঁচিয়ে দিয়েছে ডুবিয়ে দিয়ে ইমানটা যে তোরা নামাজ কালাম ফ আল্লাহ বিল্লা কর জিকির আজকার কর আকরির গোদা চিনেন আকরির গোদা আকরির গোদা যখন শুকনা মৌসুম আসে ও লতা পাতা সব ফেলে এখন লতা পাতা খাওয়াইতে পারতাম না লতার পিছনে পাতার পিছনে যে পানিটা যাবে সেই পানি তো আমার মাটিতে নাই আমি কোন মতে গোদাটা খালি থাকি তখন গোদা। নিজে বেঁচে থাকে যে আষাঢ় মাস আসে বৃষ্টি পড়ে আস্তে করে আস্তে করে যে এখন এখন আমার পাওয়ার আসতেছে এখন সে লতাল করে ছেড়ে দেয় পাতা ছেড়ে দেয় কিছুদিন পরে বড় বড় আঁকরি ধরে ঠিক না তো আল্লাহ তারা যে সতেরোশো সাতান্ন সালে আমাদের স্বাধীনতা সহ্য ডুবিয়ে দিয়েছিলেন আর আঁকরির গোদার মতো ভেতরে শুধু লাই হইলা বুকে নিয়ে বাঁচিয়ে রেখেছিলেন আল্লাহ জানতে একসময় পরিবেশ আসবে তোরা জেগে উঠবি থাকবি لله تكبير <applause> <applause> <applause>

তাবলিগের বাসার লাঠিলই মারামারি দেখে আমি এত খুশি হয়েছি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ এ মরা ধরা বুড়ের যখন এরকম তেজ পাইছে তাহলে বাংলাদেশ বেঁচে যাবে ইনশাআল্লাহ নজরুল হিন্দু মুসলমান রায়ন দেখে আনন্দে আত্মরা হয়ে গান লেগেছে যে ইনশাআল্লাহ এই মারামারি টেনিং ইংরেজদের বিরুদ্ধে কাজে লাগবে বাস্তবে তাই হয়েছে নজরুল কি বলেছিল যে গেছে মুসলিম যে গেছে হিন্দু বিজয় কেতন ওড়া বিজয়ের পতাকা উড়া তোরা এরা যাচ্ছে এরা মারামারি করতেছে শিখছে এখন ট্রেনিং হচ্ছে ঠিক না তা আলহামদুলিল্লাহ তা আজকে যে নৌকা ডুবির কথা বললাম সেই ডুবন্ত বাংলাদেশ নৌকার মতো ডুবে গিয়েছিল বহু বছর পরে নিজ ইমানের বলে জেগে উঠেছে একটা একটা আধ্যাত্মিক আন্দোলন হয়েছিল আধ্যাত্মিক বিপ্লব হয়েছিল কেউ জানে না এই বিপ্লবের চক্ষুটা সাইক্লোনের চক্ষুটা কোথায় ছিল কেউ জানে না আল্লাহ অল্প কয়েকটা লোকে জানে এই বিপ্লব একটা সাইক্লোনের একটা চোখ থাকে না যে এই চোখের শক্তিতে হাজার কিলোমিটার ঘূর্ণি মারা ঠিক না এই বিপ্লবটা ওই বিপ্লব ছিল এইজন সারা বিশ্ব হতবা কেমনে হলো রাজনৈতিক বিদ্রাই না এটা কেমন সম্ভব এটা ছাত্র সমন্বয় কে যেন এটা গুজে পাওয়া যায় না কে যেন এটা গুজে পাওয়া যায় না কারে যেন এই আন্দোলন দমন হবে বুঝার কোনकायदा নাই এইভাবেই ইনশাআল্লাহ আল্লাহ জানতেই দেবে না কোত্থেকে কি হবে আল্লাহ জানতে দেবে না কারণ এটার পরিচালক কে আল্লাহ আমি যে বললাম যে পাঁচই আগস্টের আগে রাজনীতির শেষ তখন হয়েছে আল্লাহর আকাশের মার যখন আসে তখন অতীত মুছে আল্লাহ নতুন করে সবাই ভাবুন কাবাদ যখন আল্লাহর মায়ের এসেছিল আব্রাহার বাহিনীর উপরে কাবার ইতিহাস চেঞ্জ কারবার ভিতরে তিনশো সাইট মূর্তি কিন্তু যখন আল্লাহর ঝাঁকে ঝাঁকে ছোট্ট পাখির মাইরে আব্রাহার বাহিনী ধ্বংস হয়ে গেল কারবার সবকিছু চেঞ্জ হয়ে দশ বছর পর্যন্ত কোন মূর্তি পূজা সেখানে হয় নাই চেঞ্জ হয়ে আল্লাহর ঘটনা যখন ঘটে তখন ওখান থেকে অতীতটা মুছে যায় ফেরাউন যখন লোহিত সাগরে ডুবে গেল

না পা একটা নিদর্শন তাদের জন্য তোরে দেখে দেখে ভয়ে সবাই তো